Joyram, জয় গোবিন্দ। কৈবল্যধাম হইতে সংবাদ আসিল, কৈবল্যধাম পাহাড় হইতে একটি ঝর্ণা বাহির হইয়াছে। ঠাকুর ঝর্ণাটিকে কামশ্রীকুণ্ড নামে অভিহিত করিয়াছেন। ঠাকুর ঘরের মধ্যে বসিয়াছেন। আমি কৈবল্যধাম সম্বন্ধে নানা গল্প করিতে করিতে ঠাকুরকে বলিলাম, কৈবল্যধামে কোনো ঝর্ণা নাই, পুরীতে ইভেন্স যোগ উদ্যানে একটি সুন্দর ঝর্ণা আছে। ইহা শুনিয়া ঠাকুর একটি সুন্দর গল্প বলিলেন। এক মহাপুরুষ তাহার শিষ্যবৃন্দ সহ ঘুরিয়া ঘুরিয়া একটি পাহাড়ের উপর বিশ্রাম করিতেছেন। শিষ্যগণ জল পিপাসায় কাতর হইয়া চতুর্দিকে জল অন্বেষণ করিল। কোথাও জলের সন্ধান না পাইয়া পিপাসার্ত শিষ্যগণ গুরুদেবকে জানাইল যে তাহারা পিপাসায় কাতর, কিন্তু জল পাওয়া যাইতেছে না। গুরুদেব বলিলেন, নিকটেই জল আছে, খুঁজিলেই পাইবে। শিষ্যগণ আবার জলের সন্ধান করিয়া বিফল মনোরথে হইল। আবার পুনরায় তাহারা গুরুদেবকে এই সংবাদ জানাইল, কিন্তু গুরুদেব আর কোনো কথাই বলিল না। কোনো উপায় না দেখিয়া শিষ্যগণ হতাশা মনে গুরুদেবের পাশেই বসিয়া রহিল। তাহারা যে স্থানে বসিয়াছিল মনে হইল যেন তাহার নিচে কুলকুল ধ্বনিতে জল চলাচলের শব্দ হইতেছে। চারদিকে চাহিয়া তাহারা দেখিতে পাইল, তাহাদের অতি নিকটে একটি প্রস্তরখণ্ডের তলদেশ হইতে জলের ফোয়ারা বাহির হইতেছে। শিষ্যগণ পরম আনন্দে সেই জল পান করিল। এই গল্প শোনার পর ও বুঝিতে পারি নাই যে কৈবল্যধামেও ওই রকম একটি ঝর্ণার উৎস বাহির হইবে। কিছুদিন পর কৈবল্যধাম হইতে সংবাদ আসিল, কৈবল্যধাম পাহাড় হইতে একটি ঝর্ণা বাহির হইয়াছে। ঠাকুর ঝর্ণাটিকে কামশ্রীকুণ্ড নামে অভিহিত করিয়াছেন। জয় রাম, জয় গোবিন্দ। শ্রী গুরু রাম ঠাকুর রোহিণী কুমার মজুমদার, পৃষ্ঠা একশো কুড়ি।
Jai Ram, Jai Govinda. Thanks for watching. Do not forget to like, subscribe to my channel.